ওকে, welcome এই ভিডিওতে, আমাদের 6 নম্বর ভিডিও। এখন এই টপিকে আমরা আলোচনা করব মেনলি নিজের ব্র্যান্ডিং এর জন্য প্রফেশনাল মানের একটি ফেসবুক পেজ। অ্যাকচুয়ালি আপনার এখন ফর এক্সাম্পল আপনি যদি আমাদের actually master WordPress customization enroll করে থাকেন, আমি শিওর যে আপনি এখন অ্যাডভান্স লেভেলের ওয়ার্ডপ্রেস থিম কাস্টমাইজেশন করতে পারেন। সো আপনি যদি করতে পারেন, এখন আপনার নেক্সট স্টেপ হচ্ছে আপনাকে যে পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করেছেন সেই পোর্টফোলিও ওয়েবসাইট যখন আপনি তৈরি করবেন তখন দেখা যাবে সেখানে আপনাকে লিঙ্ক দিতে হবে, যে ফেসবুক পেজ লিঙ্ক দিতে হবে, ইউটিউব লিঙ্ক দিতে হবে, বা আপনার কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। সো মোস্ট কমন ইস্যু হচ্ছে আমরা সাধারণত ফেসবুক পেজ কিভাবে ক্রিয়েট করি, আমরা ফেসবুকে যাই, ফেসবুকে যাওয়ার পরে ক্রিয়েট নামে একটা অপশন থাকে, ওখানে গিয়ে জাস্ট ফেসবুকের একটা নাম দেয়, নাম দেওয়ার পরে ক্রিয়েট বাটনে ক্লিক করে ক্রিয়েট করে ফেলি। বাট একটা প্রফেশনাল ফেসবুক পেজের কিছু বৈশিষ্ট্য আছে। ওকে, এই বৈশিষ্ট্যগুলোর মধ্যে হচ্ছে একটা সুন্দর নাম পছন্দ করা, প্রফেশনাল। যেমন ধরুন আপনার ওয়েবসাইটের নাম হচ্ছে আইআর হাবিব। সো আপনার ওয়েবসাইটের নাম যেহেতু আইআর হাবিব, আপনার ফেসবুকের যে পেজ হবে সেটাও কিন্তু আইআর হাবিব হতে হবে। এটা হচ্ছে ব্র্যান্ডিং। ওকে, অর্থাৎ সব দিকে সেম নাম রেখে আপনাকে ব্র্যান্ডিংটা তৈরি করতে হবে। সরি, সো আপনার ওয়েবসাইটও হচ্ছে আইআর হাবিব, আপনার ফেসবুক পেজের নাম হচ্ছে IR Habib, YouTube IR Habib, Twitter IR Habib, সব দিকে সেম নাম। এটা হচ্ছে ব্র্যান্ডিং। সো এখন প্রফেশনাল ফেসবুক পেজের মধ্যে অ্যাকচুয়ালি কি কি থাকতে পারে? ওকে, প্রফেশনাল ফেসবুক পেজের অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়গুলো সেগুলো আমি এখানে লিপিবদ্ধ করেছি। প্রথম কথা হচ্ছে আপনাকে বিউটিফুল এবং মিনিংফুল একটা নাম পছন্দ করতে হবে। আমি পূর্বে বলেছি আপনার যে ব্র্যান্ডিং নেম, অর্থাৎ আপনার ওয়েবসাইটের যে নাম, আপনি যেটা দিয়ে ব্র্যান্ড হতে চান সেই নামটা দিয়ে আপনার ওয়েবসাইট নেম হবে, পাশাপাশি আপনার ফেসবুক পেজের নাম হবে। সো বিউটিফুল এবং মিনিংফুল নেম বলতে আপনার ব্র্যান্ডিং এর যে নাম সেটা দিবেন। একটা প্রফেশনাল লোগো থাকতে হবে। লোগো দিয়ে বোঝায় মূলত আপনি কি সার্ভিস প্রোভাইড করতেছেন বা আপনি আপনার যে ব্র্যান্ড সেটা মূলত বোঝাবে একটা লোগোর মাধ্যমে। সো লোগোটা কোথায় ইউজ করা হবে? সাধারণত প্রোফাইল পিকচারে ইউজ করা হবে লোগোটা। এরপর হচ্ছে অথবা প্রোফাইল পিকচারে না থাকলেও যে প্রফেশনাল যে ব্যানার আছে ব্যানারে আপনার লোগোটা থাকবে। প্রোফাইল পিকচারে আপনার নিজের যেটা ছবি আছে সেটা ইউজ হবে। এবং হচ্ছে কভার ফটো, কভার ফটোটা একটু প্রফেশনাল হতে হবে। আপনি একটা গুগল থেকে আমরা কিন্তু ডাউনলোড করে দিয়ে দেই, সো এটা প্রফেশনাল না, কারণ এটা হচ্ছে অন্যেরও হতে পারে, অন্যের ইমেজ ইউজ করার ক্ষেত্রে কিন্তু কপিরাইটের ব্যাপার থাকে, সো সেই ক্ষেত্রে একটু ঝামেলা আছে। সো নিজে তৈরি করে অথবা কোনো ডিজাইনার দিয়ে তৈরি করে কিন্তু একটা ব্যানার দেওয়া যেতে পারে। এরপর হচ্ছে ইনফরমেশন দিতে হবে আপনার সম্পর্কে, আপনি কি করেন, আপনি কে, আপনি কি সার্ভিস দেন, এই বিষয়গুলো নিয়ে আপনাকে ইনফরমেশন দিতে হবে। অ্যাবাউট your service, এখানে আপনার কি সার্ভিস দেন সেগুলো বলতে হবে। কন্ট্যাক্ট ডিটেলস, আপনার সাথে কন্ট্যাক্ট কিভাবে করা যাবে, যেমন আপনার হোয়াটসঅ্যাপ বা ফোন নাম্বার বা আরো যা আছে ইনফরমেশন সোশ্যাল মিডিয়া, সেগুলো আপনাকে সেখানে দিতে হবে। আপনার যে ওয়েবসাইট আছে সেটাকে ইন্টিগ্রেশন করতে হবে। একদম শেষে যেটা, সেটা হচ্ছে আপনার ওয়েবসাইটের সাথে আপনার পেজটাকে ইন্টিগ্রেট করে দিবেন। কিভাবে, এটা বিভিন্নভাবে ইন্টিগ্রেট করা যায়। এখানে আপনি ওয়েবসাইটে যখন কেউ চ্যাট করবে তখন সে যাতে পেজে ডিরেক্ট চলে আসতে পারে ওই চ্যাটের যে ইনফরমেশন, কেউ যদি চ্যাট করে ওয়েবসাইটে তার চ্যাটের যে মেসেজ সেটা যাতে আপনার এই প্রফেশনাল পেজে অটোমেটিক চলে আসে এবং আপনি যাতে এখান থেকে রিপ্লাই করলে ওয়েবসাইটে রিপ্লাই যায় তার কাছে, এই ব্যবস্থা করতে হবে। এটাকে চ্যাট ইন্টিগ্রেশন বলা হয়। ওকে, সো এই বিষয়গুলো মূলত আমি দেখিয়েছি, সবগুলো স্টেপ বাই স্টেপ ধরে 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 দেখিয়েছি আমি মাস্টার ওয়ার্ডপ্রেস কাস্টমাইজেশনে ব্র্যান্ডিং যে ক্লাসটা আছে সেখানে। সো বিষয়টা আশা করছি বুঝতে পেরেছেন যে অ্যাকচুয়ালি নিজের ব্র্যান্ডিং এর জন্য একটা ফেসবুক পেজ কতটা হেল্পফুল বা কতটা গুরুত্বপূর্ণ। যখন কেউ আপনার ওয়েবসাইট থেকে পেজে ক্লিক করবে অথবা আপনার ফেসবুক লিঙ্কে ক্লিক করবে, তখন সে যদি এখানে মুভ করে আসে, তখন যদি এখানে প্রফেশনালিজম না দেখে, সে কিন্তু আপনাকে আলটিমেটলি আনপ্রফেশনাল ভাবতে পারে। সো একটা ফেসবুক পেজ কিন্তু আপনার ব্র্যান্ডিং, ঠিক আছে? সো এটা কিন্তু আপনার প্রফেশনালিজম সেট করছে। সো আপনাকে এটাকে হেলা করলে হবে না বা অবহেলা করলে হবে না। সো আশা করছি একটা প্রফেশনাল মানের ফেসবুক পেজ কেন একজন ওয়েব ডেভেলপারের প্রয়োজন, তার প্রয়োজনীয়তা আপনি বুঝতে পেরেছেন। সো ধন্যবাদ।